রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। وقال الله تعالى في آية أخرى: وما الحياة الدنيا إلا لعب ولهو وللدار الآخرة خير للذين يتقون أفلا تعقلون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিত, আজকে দক্ষিণ কেরানীগঞ্জ নদ্দা জামিয়া মাদ্রাসার উদ্যোগে কর্তৃক আয়োজিত আঠাশতম বার্ষিক ওয়াজ মাহফিল আয়োজিত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দাওয়াতি ওলামা একরাম এবং আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ান আযম এবং পর্দার আড়ালে সকল মা ও বোনেদের প্রতি আমার রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সেই মহান সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া যাপন করছি, যিনি আমাদেরকে এমন একটি বরকতিময় জায়গা, এমন একটি মহতি জলসা এসে বসার জন্য তৌফিক দান করেছেন। সেজন্য সকলেই অন্তরের অন্তরস্থল থেকে পড়ে নেই আলহামদুলিল্লাহ। সাথে সাথে সেই মহামানবের প্রতি একবার দরুদ ও সালাম প্রেরণ করি, যিনি আমাদের মুক্তির সর্দার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত, আমি শুরুতেই অতি কষ্টের সাথে বলতে চাচ্ছি, আজকে এরকম একটি বরকতময় জায়গা, বরকতময় অনুষ্ঠান, অথচ লোক অতি স্বল্প, লোক অতি অল্প। কিন্তু আজকে যদি এখানে কোন গানের প্যান্ডেল করা হতো, যদি কোন যাত্রার প্যান্ডেল করা হতো, তখন কোন মাইকিং করা লাগতো না, তখন কোন পোস্টার ছাপানো লাগতো না, তখন মানুষ দিয়ে লোকালা করে হয়ে যেত। বলেন জোরে বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিত, আমি বলতে চাই, কিসের তোমাদের ভয় এখনো? স্বাধীনতা বাংলাদেশে এসে গেছে, আমাদের আর কোনো ভয় নেই, আমাদের আর কোনো ভীতুতার নেই, আমাদের উচ্চ কণ্ঠে বলার সময় এসে গেছে। তাই আমি বলবো, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, উদাসীতা বিলাসিতা করছেন, এরকম একটি বরকতময় জায়গায় এসে আপনাদের ভাগ্যকে সৌভাগ্য করুন। সম্মানিত উপস্থিত, আমি আপনাদের সামনে আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে এখানে আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের উদ্দেশ্যে আমি কিছু বলবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিত, দ্বিতীয়ত আপনাদের কাছে আমি একটা জিনিস জানতে চাইবো, সেটা হলো এই দুনিয়াতে এত মানুষের আগমন, এত মানুষের উদ্ভাবন, এত মানুষের সৃষ্টি আল্লাহ তাআলা কেন করলেন, কি জন্য করলেন, এটা কি আমাদের ভাবার দরকার আছে না? আমাদের ভাবার দরকার আছে। সম্মানিত উপস্থিত, এত মানুষ আল্লাহ তাআলা আগমন করলেন, এত মানুষ আল্লাহ তাআলা দুনিয়ার বিরুদ্ধে প্রেরণ করলেন, তার একটি মাত্র কারণ হলো তার পাবন্দি করা, তার গোলামি করা, তার একত্ববাদের স্বীকার করা। একত্ববাদের স্বীকার করে পরকালে জান্নাত চিরময় সুখের ঠিকানা, সেই জান্নাতকে কামিয়াবি করা। সম্মানিত উপস্থিত, কিন্তু আমরা কিভাবে সেই আল্লাহ তাআলার জান্নাতকে কামাই করব, সেটা আমাদেরকে আল্লাহ তাআলা তার পবিত্র কালামে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও দুনিয়ার লোক সকল, ও দুনিয়ার মুসলিম জাতি, তোমরা শুনে রাখো, তোমরা যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পেতে চাও, আমি আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করতে চাও, আমার বানানো জান্নাত পরকালে চিরময় সুখের ঠিকানা পেতে চাও, তাহলে তোমাদের প্রথম নম্বর করণীয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরা। সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত অর্জন করা। এখানে আল্লাহ তাআলা পবিত্র কারণে ইরশাদ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি মুহাব্বত করতে পারো তাহলে তেমন যেন আমাকেই তোমরা মহব্বত করলে। এখানে কিন্তু পক্ষান্তরে আল্লাহ তাআলা বলতে পারতেন, যদি তোমরা আমাকে পেতে চাও তাহলে দুনিয়ার বুকে যে যত পারো কোন পীর মুশরিক এদেরকে অনুসরণ করো, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু এটা বলেননি, বরং বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করো। সম্মানিত উপস্থিত, আজকে দুঃখের সাথে বলতে হয়, আমরা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করি, তাদেরকে কটূক্তি করে কথা বলতে হয়, কটূক্তি করে দেখতে হয়। সম্মানিত উপস্থিত, শুধু তাই নয়, আজকে কওমি মাদ্রাসার ছাত্র ওলামায়ে কেরামদেরকে দুনিয়ার লাঞ্ছিত অপমানিত জীবন যাপন করতে হয় একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন অনুসরণ করাকে। সম্মানিত উপস্থিত, আমি বলতে চাই, তোমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হয়ে থাকো, তাহলে আজ পর্যন্ত কেন ঘুমিয়ে আছো? সম্মানিত উপস্থিত, যে বাংলার জমিনে কোন নাস্তিক থাকতে পারে না। সম্মানিত উপস্থিত, বাংলার জমিনে কোন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান নিয়ে কটূক্তি করবে এমন কোন উম্মত বাংলাদেশের জমিনে থাকতে পারে না। সম্মানিত উপস্থিত, আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরতে চাই, তাহলে আমাদের এক নম্বর করণীয় হলো এই মাদ্রাসার ওলামা ইকরাম, মাদ্রাসার তালেবে আলেম, এদেরকে অনুসরণ অনুকরণ করা। তাছাড়া অন্য কোনো পথ নেই যে পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদেরকে অনুসরণ অনুকরণ করা যাবে। তাই আসুন আমরা মাদ্রাসামুখী হই, ওলামা ইকরামমুখী হই। আপনাদের এখানে অত্যন্ত সুব্যবস্থা রয়েছে, কওমি মাদ্রাসার সুনামধন্য ওলামা ইকরাম এখানে উপস্থিত থাকেন জামিয়া মাদ্রাসায়। তাই আমরা চেষ্টা করব সার্বিক সহযোগিতা দিয়ে এই মাদ্রাসাকে এগিয়ে যাওয়ার জন্য। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিত, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।